হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ চলেছি আমাদের বেগুনের জমিতে বেগুন তুলতে। আমি তো একা যাচ্ছি না, সাথে আমার মাও যাচ্ছে। কারণ মা বললো চল আমিও তোর সাথে যে অল্প কিছু করে তুলে দিচ্ছি, তুই একা অতটা জমিতে তুলে পারবি না। তাই আমি মাকে বললাম চলো যাওয়া যাক। তাই যাওয়ার পথে আমাদের এখানে সেই সেগুন বাগানটা বাঁধলো। বন্ধুরা, আমাদের এখানে তো খুব একটা ফুল চাষ হয় না, তাও একজন ফুল চাষ করেছে। জাস্ট আমি তোমাদের ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখো ভিউটা কত সুন্দর, জাস্ট অসাধারণ লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমাদের ওখানে ফুল চাষ হয় কেমন? খুবই ভালো হয় নিশ্চয়ই। যদি হয়ে থাকে একটু আমাকে কমেন্টে জানিও, আর পারলে একটা ছবি তুলে দিও, দেখি কার ফুল বাগানের ছবিটা বেটার। আর এই জায়গাটা তোমরা চিনে থাকবে, কারণ এই জায়গাটা আমাদের অনেক আগের ভিডিওই দেখে রেখেছো জায়গাটা কোথায়, তাই আমি নতুন কিছু আর বলছি না এখানে। তাই চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। যাওয়ার পথে একটা জমি বাঁধলো, জমিতে ধান লাগানো ছিল। তোমরা তো জানো অনেকে ধানের জমিকে সোনার ফসল বলে থাকে। এটা অবশ্য আমাদের গ্রামে দেখে থাকবে, শহরে তোমরা দেখতেই পাবে না, কারণ শহরের লোক এসব চোখেই দেখেনি, সব গ্রামেই দেখা যায়। তাই এটাকে সোনার ফসল বলে থাকি আমরা। তা বন্ধুরা, অনেকটা পরিশ্রম করার পর বা অনেকটা পথ অতিক্রম করার পর আমরা অবশেষে চলে এসেছি আমাদের বেগুনের জমিতে। তোমরা আমার পিছনে আমাদের বেগুনের জমিটা দেখতে পাচ্ছ, সাথে মা আছে, যেটা আমি তোমাদের আগেই বলেছি। তোমরা একবার আমাদের বেগুনের জমির ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। এটা আমাদের গ্রামেই দেখা যায়, অনেকে শহরে দেখবে কোথায়? তোমরা যারা শহরের মানুষ আছো, এরকম ভিউ দেখতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমাদের গ্রামে চলে আসো বা আমাদের বাড়িতে চলে আসো। তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, জাস্ট অসাধারণ ভিউ, যেটা তোমাদের শহরে দেখতেই পাবে না। এটা আমাদের বেগুনের জমি, আমি এখন বেগুন তুলবো, তাই চলো শুরু করা যাক বেগুন তোলা। বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরির পর বেগুন তোলা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বাড়ির দিকে এগোবো। তাই একবার বলে দিচ্ছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করে আমার পাশে থাকো। তাই ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.